হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। এখন আমি করব সিদ্ধার্থ মালহোত্রা, রাশি খান্না এবং দিশা পাতানি অভিনীত নতুন বলিউড সিনেমা যোদ্ধার রিভিউ। এই সিনেমাটার ভালো দিক খারাপ দিক নিয়ে আলোচনা হবে আজকের এই ভিডিওতে। গল্প সম্পর্কে স্পয়লার না দিয়ে যদি আপনাদের জন্য একদম ছোট করে বলি, দুটো plane hijack, India Pakistan peace agreement, তার সঙ্গে সঙ্গে কাশ্মীর মুদ্রা, এই ছবির গল্প কিন্তু এগুলোর সঙ্গে ডিল করছে। সিদ্ধার্থ মালহোত্রার ক্যারেক্টারটা একজন খুবই দক্ষ অফিসার বটে, কিন্তু অর্ডার মেনে চলা তার স্বভাবে নেই, যে কারণে প্রথম হাইজ্যাকটাতে সিদ্ধার্থ মালহোত্রার ক্যারেক্টারকে ব্যর্থতা পেতে হচ্ছে এবং তার জন্য দেশের একটা বিশাল বড় ক্ষতি হচ্ছে। এবার সেকেন্ড হাইজ্যাকটা কারা করাচ্ছে, কেনই বা করাচ্ছে, সিদ্ধার্থ মালহোত্রার ক্যারেক্টারটার এই সেকেন্ড হাইজ্যাকটাতে ভূমিকা কি যাবতীয় জানতে গেলে আপনাদেরকে হলে গিয়ে এই ছবিটা দেখে নিতে হবে। এই ছবির গল্পটা কিন্তু আমি বলবো ডেফিনেটলি ইন্ডিয়া পাকিস্তান কনফ্লিক্টকে নিয়ে, যেটাকে কেন্দ্র করে বহু বলিউড ছবি লাস্ট কয়েক বছরে আমরা দেখতে পাচ্ছি। সেটা দেখতে দেখতে আমরা কোথাও একটা বড় হয়ে গেছি, আর ভালো লাগছে না। কিন্তু তবুও আমি বলবো গল্পটার মধ্যে কিন্তু অনেক ভ্যারিয়েশন রয়েছে, যেটা অডিয়েন্সকে ইমপ্রেস করতে পারবে বলে আমার বিশ্বাস। যোদ্ধার যে গল্পটা সেটার সঙ্গে কিন্তু টাইগার থ্রি এর গল্পের কিছু সিমিলারিটিস ড্র করা যেতে পারে, কিন্তু because of the screenplay Yodha কিন্তু একটা সম্পূর্ণ ডিফারেন্ট ছবিতে পরিণত হয়। স্ক্রিন প্লেটা আমি বলবো মোস্টলি এঙ্গেজিং, অডিয়েন্সের অ্যাটেনশন সেটা গ্র্যাব করতে সক্ষম হয় এবং বেশ কিছু জায়গা ছবির মধ্যে এরকম রয়েছে যে পোর্শনগুলোতে কিন্তু গল্পটা খুব ধোঁয়াশার মধ্যে দিয়ে এগোচ্ছে, অডিয়েন্সকে কনফিউজ মেকাররা খুব জেনে বুঝেই রাখতে চেয়েছে এবং তারপর যখন একটা ইনফরমেশন আসছে যেটা কোথাও একটা অডিয়েন্সের ওই ধোঁয়াশাকে ক্লিয়ার করে দিচ্ছে, অডিয়েন্স রিয়েলাইজ করছে যে আচ্ছা এই ব্যাপার, সেই জায়গাগুলো কিন্তু ডেফিনেটলি অডিয়েন্সের বেশ ইন্টারেস্টিং মনে হবে। যে জায়গায় ইন্টারভেলটা হয় সেটা বেশ ইন্টারেস্টিং ছিল এবং ছবির মধ্যে অ্যাকশন সিকোয়েন্সেস যেগুলো রয়েছে, বিশেষ করে হ্যান্ড টু হ্যান্ড কমব্যাট, সেটা কিন্তু বেশ ভালো, ওয়েল ডিজাইন। সেখানে ক্যামেরা ওয়ার্কের প্রশংসা করতে হবে, অ্যাকশনটা কিন্তু ছবির মধ্যে টপ নচ। সিডের ক্যারেক্টারটার পার্সোনাল লাইফের প্রবলেম এবং প্রফেশনাল লাইফের প্রবলেম, এই দুটো মিলেমিশে একাকার হয়ে যাচ্ছে এবং সেই ফেসটা ছবির প্রথম তিরিশ মিনিটে যেভাবে দেখানো হয়েছে সেটাকে যথেষ্ট স্পেস দেওয়া হয়েছে, যে কারণেই কোথাও একটা সিডের ক্যারেক্টারটার সঙ্গে আমাদের অ্যাট সাম লেভেল অ্যাটাচমেন্ট হয়। আমি বলবো না যে আমরা ইমোশনাল হয়ে যাই, কিন্তু এটুকু অ্যাটাচমেন্ট হয়ে যায় যে আমরা ইনভেস্টেড থাকি এই ক্যারেক্টারটার জার্নিটা দেখবার প্রতি। এখানে একটা নারী চরিত্র রয়েছে যার পারফরমেন্স কিন্তু বেশ ভালো ছিল। আমি ইচ্ছা করে নাম বলছি না অভিনেত্রীর, সেক্ষেত্রে স্পয়লার হয়ে যাবে। ক্যারেক্টারটার একটা গ্রাফ রয়েছে, মোটামুটি ভালোভাবে লেখা হয়েছে, যেভাবে ক্যারেক্টারটাকে গোটা ছবি জুড়ে নিয়ে যাওয়া হয় এবং সে যেভাবে ক্লাইম্যাক্সে গিয়ে কাজে লেগে যায় কোথাও একটা, সেটা ডেফিনেটলি ভালো ছিল। এখানে রাশি খান্নার সঙ্গে সিডের যে কেমিস্ট্রি সেটা কিন্তু ছবিটা রিয়েলি ওয়ার্ক করেছে। তাদের যে দাম্পত্য জীবন সেটাতে প্রচুর যে ফোকাস করা হয়েছে বা খুব যে স্পেস দেওয়া হয়েছে তা নয়, ছবির একদম শুরুর দিকে একটা গান দিয়েই মূলত সেটাকে ডেভেলপমেন্ট দেওয়া হয়েছে, কিন্তু তবুও রাশি এবং সিডের কেমিস্ট্রির জন্য কোথাও একটা এই সম্পর্কটার উপরে আমাদের একটা বিশ্বাস হয়, আমাদের সেটা রিয়েল মনে হয় অ্যাটলিস্ট ছবিটা দেখবার সময়। তো সেটা কোথাও একটা ছবিটার ক্লাইম্যাক্সটাকে খুব সুন্দর করে তোলে। ক্লাইম্যাক্সে অডিয়েন্স কিন্তু একটা হ্যাপি ফিলিং নিয়ে ছবিটা দেখে হল থেকে বেরোবে, কিন্তু ছবিটার মধ্যে কিন্তু অনেকগুলো সমস্যা রয়েছে। প্রথম যেটা সমস্যা আমি বললাম কি, মোস্টলি ছবিটা এঙ্গেজিং, কিন্তু কিছু জায়গাতে কিন্তু ছবিটা মনে হয় যে ঠিক আছে চলছে, এগোচ্ছে, বা যা হতে চলেছে সেটা আমরা খুব বুঝে গেছি, জেনে গেছি। অর্থাৎ প্রেডিক্টেবল হওয়ার জন্য ছবিটা কোথাও একটা ভোগে। মানে ফার্স্ট হাফে কিন্তু ছবিটা প্রেডিক্টেবল হয় না, সেকেন্ড হাফে ছবিটা প্রেডিক্টেবল হয়। সেকেন্ড হাফটা যতটা মানে ছবিটা শেষের দিকে যেতে থাকে, ক্লাইম্যাক্সের দিকে পৌঁছাতে থাকে, তত জিনিসপত্রগুলো যেন খুব পরিষ্কার হয়ে যায় এবং তারপরে ছবিটা দেখবার প্রতি অতটা বেশি ইন্টারেস্ট থাকে না দর্শক হিসেবে। অন্ততপক্ষে আমার সঙ্গে সেরকমটাই হয়েছে। এবং এখানে যারা অ্যান্টাগনিস্ট রয়েছে, যারা বেসিক্যালি হাইজ্যাকার, যারা টেররিস্ট, তাদের প্রেজেন্টেশনটা খুব একটা ভালো নয়, মানে তাদেরকে আরও ডেডলিভাবে প্রেজেন্ট করা যেতে পারতো। এখানে যারা হাইজ্যাকার রয়েছে তাদের যে সমস্ত ডায়লগস দেওয়া হয়েছে বা তাদের যেরকম পারফরমেন্স, সেগুলো না খুব একটা কনভিন্সিং করে তোলে না এই হাইজ্যাকটাকে। যে কারণে এই যে টেনশনটা তৈরি হবে, একটা হাইজ্যাক সিচুয়েশন মানে কি টেনশন, সেই থ্রিলটা অডিয়েন্সের কাছে কোথাও একটা পৌঁছে দিতে হবে মেকারকে, সেটা কিন্তু এখানে ডিরেক্টর করতে সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছেন। সেই টেনশনটা যে একটা হাইজ্যাক সিচুয়েশন, যে কোনো সময় সিভিলিয়ানসদের প্রাণ যেতে পারে, একটা ইম্পর্টেন্ট ক্যারেক্টার রয়েছে যে বেসিক্যালি দেশের জন্য খুব গুরুত্বপূর্ণ, এই ব্যাপার স্যাপারগুলো আমরা একেবারে ছবির মধ্যে ফিল করতে পারি না। এবং কিছু টার্নস টুইস্ট রয়েছে ছবিটার মধ্যে, যেগুলোর মধ্যে কয়েকটা আনপ্রেডিক্টেবল, কিন্তু আনপ্রেডিক্টেবল হওয়া সত্ত্বেও সেগুলো যে অডিয়েন্সকে খুব শক দিতে পারে তা নয়। তো ডিরেকশন একটুখানি গাফিলতি রয়েছে, সিনগুলোকে ভালোভাবে ডিজাইন করলে টার্নস টুইস্টগুলো হয়তো আর একটু মজাদার হতো। আবার কিছু টার্নস টুইস্ট রয়েছে যেগুলো কিন্তু আগে থেকেই দর্শক বুঝে যাবে, অনেক আগের থেকে, অনেক আগের থেকে বুঝে যাবে। তো সেটাও একটুখানি মজাটা স্পয়েল করে ক্লাইম্যাক্সের দিকে বিশেষ করে ছবিটার। এবং এখানে করণ জোহরের যে ভালোবাসা শাহরুখ খানের প্রতি, সেটাও কোথাও একটা দেখা গেছে, মানে প্রচুর প্রচুর হোমাজ, প্রচুর হোমাজ। এবার সেটাকে আমি কেন খারাপ দিকের মধ্যে রাখছি, তার কারণ দেখুন, এই যে ডিডিএলজের বাড়ি বাড়ি দেশমে আসি, আপনারা দেখেছেন ট্রেলারের মধ্যে সিনটা রাখা হয়েছে, কিংবা যা জিলে আপনি জিন্দাগি অমরীশ পুরীর যে ডায়লগ, কিংবা শাহরুখ এবং কাজলের কুচকুচ হোতা হ্যায়, যেটা করণ জোহরেরই ছবি, সেই ছবির মধ্যে I don't like you, এই যে সিনগুলো, এগুলোকে হোমাজ দেওয়া হয়েছে। এবার এই হোমাজগুলো মানে একটা সময় পরে রিপিটেটিভ হতে থাকছে বা অতিরিক্ত হতে থাকছে। প্রথমের দিকে শাহরুখ খানের ফ্যান ভালোই লাগছে দেখতে, কিন্তু তারপরে মনে হচ্ছে যে এই ক্যারেক্টারগুলো কেন শাহরুখের ছবির ডায়লগ রেফারেন্স হিসেবে বারবার নিজেদের ডায়লগের মধ্যে, নিজেদের কনভার্সেশনের মাধ্যমে ফিরিয়ে আনছে, তাহলে কি এরা শাহরুখের ফ্যান? তাহলে সেটাকে এস্টাবলিশ করো যেটা শাহরুখের ফ্যান, শাহরুখের ছবি দেখে এরা বড় হয়েছে, একসঙ্গে শাহরুখের সিনেমা দেখতে যেত ছোটোবেলাতে, এই বিষয়পত্রগুলোকে রাখো, তখন জিনিসটা কোথাটা অর্গ্যানিক হয়ে যাচ্ছে। কিন্তু এই যে বারবার বারবার হোমাজ দেওয়া, এটা অর্গ্যানিক হয়নি। ইনশাল্লাহ, ইসবার দিওয়ালি, ইসলামাবাদ মেহগি, এই ধরনের যে সংলাপগুলো, মানে এগুলো খুব টিপিক্যাল, মানে এগুলো আমরা এর আগেও বহু ছবিতে দেখে ফেলেছি, খুব ক্লিশে মনে হয়। ডায়লগ রাইটিং বেটার হতে পারতো, সিডকেও কিছু মাসি ডায়লগ দেওয়া হয়েছে যেগুলো খুব ইম্প্যাক্টফুল নয়, আরও বেটার হতে পারতো সেগুলো, তাহলে সিডের ক্যারেক্টারটা যে হিরোইজমটা সেটা আরও অনেক বেশি অনুভব করতে পারতাম দর্শক হিসেবে, সেই জায়গাগুলো বেটার করা যেতে পারতো। এবং লজিকের কিছু ভুল রয়েছে ছবির মধ্যে যেগুলো খুব চোখে লাগে, মানে প্লেনের মধ্যে এমন সমস্ত অ্যাক্টিভিটিস বিভিন্ন ক্যারেক্টারদের দেখানো হচ্ছে যেগুলো আসলে বোধহয় প্লেনের মধ্যে সম্ভব নয়, যে জিনিসপত্রগুলো আমার ভালো লাগেনি। তবে হ্যাঁ, সিনেমাটিক লিবার্টি নিয়েছে ডিরেক্টর, এবার সেই জিনিসগুলো হয়তো অন্যান্য দর্শকদের, অনেক দর্শকেরই হয়তো চোখে লাগবে না। এখানে দিশা পাতানির ক্যারেক্টারটা মনে হয় যেন একটা গোটা প্লেনে সে একাই এয়ার হোস্টেস, বাকি যে এয়ার হোস্টেসরা থাকে তাদেরকে আমরা দূরে দেখতে পাচ্ছি, মানে তাদের তাদের মুখও ভালো করে দেখা যায়নি, একটা ফ্রেমে হয়তো দেখেছি, এরকম ব্যাপার। একটা প্লেনের মধ্যে একটা ক্রাইসিস সিচুয়েশন তৈরি হলে, হাইজ্যাক হয়ে গেলে তখন প্রত্যেকটা এয়ার হোস্টেস সমানভাবে ভূমিকা নেবে, অ্যাটলিস্ট আমরা ছবির মধ্যে সেটুকু আশা করতে পারি। হ্যাঁ, ডেফিনেটলি তাদের মধ্যে দিশা হয়তো লিড করবে, পুরো বিষয়টাকে এগিয়ে থাকবে অন্যদের তুলনাতে, কিন্তু তবুও মানে বাকিদেরকে দেখাই গেল না যেন ছবিতে। দিশা পাতানির পারফরমেন্স এখানে আমার মনে হচ্ছে অনেকটা বেটার হতে পারতো। ক্যারেক্টারটার মধ্যে কিন্তু মেটেরিয়াল ছিল, ট্রেলারে ক্যারেক্টারটাকে যেরকম মনে হয় তার থেকে অনেক বেশি কিছু কিন্তু ক্যারেক্টারটা অফার করবে অডিয়েন্সকে, কিন্তু দিশার পারফরমেন্স সেরকম ভালো ছিল না, খুব একটা কনভিন্সিং হয়নি বিষয়টা। ভিএফএক্সের কাজ কিছু জায়গাতে ভালো, আবার বেশ কিছু জায়গাতে কিন্তু দুর্বল, বেশ কিছু জায়গাতে কিন্তু চোখে লাগে। এখানে রনিত রয়ের যে ক্যারেক্টারটা রয়েছে, ট্রেলার দেখে আপনারা বুঝতে পেরেই গেছেন সিডের বাবার ক্যারেক্টারটা সে প্লে করেছে, তার বেসিক্যালি ক্যামিও রয়েছে, গেস্ট অ্যাপিয়ারেন্স বলা যেতে পারে। তো সেই দিকটাও একদম ছবির শুরুর দিকে দেখানো হয়েছে, সেই ইমোশনটা খুব একটা ওয়ার্ক করেনি। ডেফিনেটলি সেটার প্রয়োজনটা ছিল গল্পটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, আফটার অল সেটা একটা গল্পে গুরুত্বপূর্ণ জায়গা গ্রহণ করে, কিন্তু ইমোশনটা ওয়ার্ক করে না বাবা ছেলে। সেটা যদি হতো আমার মনে হয় অনেকটা বেটার হতো ছবিটা। ওভারঅলে ছবিটা আমার খুবই অ্যাভারেজ লেগেছে, তবে আপনারা হলে গিয়ে দেখতে পারেন, আপনাদের ওয়ান টাইম গুড ওয়াচ মনে হতে পারে। এটা ছিল আমার রিভিউ। আপনাদের কি মতামত, যারা ছবিটা দেখেছেন অলরেডি কমেন্ট করে আমাদের জানাতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।